হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে একটা বেসিং মিক্সার সেটিং করবেন, আজকের ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজে একটি বেসিং মিক্সার সেটিং করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা এই বেসিনের মধ্যেই এই বেসিং মিক্সারটা সেটিং করব। আমরা RFL basin mixer নিয়েছি। এটা হচ্ছে একটা নিপল। প্রথমে আপনাকে প্যাকেট থেকে নিপলটা খুলে নিপলের মধ্যে যে নাটটা আছে এই নাটটা আপনাকে খুলে নিতে হবে। এরপর ওয়াশার আছে, এটা খুলে নিলেন। নিপলটা এই যে মিক্সারের যে নিচে, এই নিচে আপনি প্যাচ সিস্টেম আপনি লাগিয়ে নেবেন, হাতে টাইট দিবেন, পাইপ রেস লাগবে না। এরপর একটা ওয়াশার আছে, এই যে দেখেন ছোট চিকুন করে একটা ওয়াশার আছে। ওয়াশারটা আপনাকে একদম যেই ট্যাপটা আছে ট্যাপটার নিচে বসিয়ে দিবেন। এটা হচ্ছে এসএস কালেকশন পাইপ বা অনেকেই এসএস লেট পাইপ বলে থাকেন। এটা এসএসএ হয়ে থাকে কারণ এখানে গরম পানি আসবে, সেজন্যে দুটোটাই এসএস পাইপ হয়ে থাকে। এরপর আপনাকে দুইটা পাইপ প্যাচ সিস্টেম যে নাটটা আছে এই নাটের ভিতরে দিয়ে দিবেন, সাথে ওয়াশারটাও, পরবর্তীতে যেন কাজ করতে সুবিধা হয়। এরপর এই দুইটা পাইপ বেসিনের যে ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে দিয়ে দিবেন। এই যে এই পাশে বেসিনের যে ট্যাপ আছে এই ট্যাপটার মধ্যে এই পাইপটা আপনাকে হাত দিয়ে ঘুরালেই চলবে। হ্যাঁ, এইভাবে হাত দিয়ে ঘুরাবেন, যে পর্যন্ত আপনার টাইট হবে ঠিক ওই পর্যন্ত আপনাকে ঘুরাবেন। এই যে ঘুরাবেন, হ্যাঁ, টাইট হয়ে গেলে শেষ, আর ঘুরানো লাগবে না, বেশি জোরাবলি করবেন না। এরপর ওই যে আরেকটা আছে দেখছেন, একটা হচ্ছে ঠান্ডা পানি, একটা হচ্ছে গরম পানি। এরপর আপনাকে আরেকটার মধ্যেও আপনি সুন্দর মতোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে দিবেন। এই যে প্যাঁচ আছে, টুকু পর্যন্ত প্যাঁচ আছে অতটুকু পর্যন্ত আপনি ঘুরাবেন। এরপর বেসিনের উপরে ট্যাপটা বসিয়ে দিবেন। এই যে ওয়াশারটা আছে ওয়াশারটা ঠিকমতো বসাবেন, না হয় কিন্তু এদিক দিয়ে পানি নিচে চলে যাবে, এই জন্যই কিন্তু এই ওয়াশারটা দেওয়া। এই যে একদম বসিয়ে নিলেন। এরপর আপনি নিচে দেখেন, নিচে যে নাটটা আছে এই নাটের উপরে আপনাকে ওয়াশার দিবেন। এরপর নাটটা আপনার প্যাচ সিস্টেম, এটা তো আপনারা সবাই জানেন, এভাবে প্যাচ দিয়ে আপনারা লাগিয়ে নেবেন। এটা কিন্তু আপনি একটু ভালো করে টাইট দিবেন। আপনি চাইলে এটা হাত দিয়েও টাইট দিতে পারেন, রেঞ্জ লাগবে না। এটাকে আপনার হাতে একটু ভালো করে টাইট দিবেন, দেখবেন টাইট হয়ে যাবে। টাইট হয়ে গেলেই কিন্তু আমাদের বেসিং মিক্সার সেটিং করা শেষ। এরপর একটি বেসিং, এই বেসিংটা আপনারা কিভাবে সেটিং করবেন সেটা কিন্তু আপনারা সবাই জানেন। এরপর আপনারা মাপ নিয়ে কিন্তু বেসিংটা সেটিং করে কালেকশন পাইপটা অ্যাঙ্গেল ককের মধ্যে লাগিয়ে দিবেন, বাস আমাদের টোটালি কাজটা শেষ হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।